বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই। একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছেন সুন্দরবনের মৎস্যজীবীরা। ব্যান পিরিয়ডের পর প্রায় 2 মাস পার হওয়ার পর সরকারের নির্দেশ মেনেই 14ই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3000 ট্রলার ilish মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ilish মাছের যোগান মিলছে না।
ওয়েদারে বাতাস প্রচণ্ড, ট্রলারে প্রচণ্ড, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোলিং।
হুম হুম হুম
ilish ভালো ভালো হচ্ছে না।
হুম
বৃষ্টি হলে ভালো ilish হবে, এরকম আমরা আশায় আছি সবাই। না হওয়ার জন্য এরকম সমস্যা। এই আষাঢ় মাসে 1 তারিখ থেকে শুরু হয়েছে, আজকের এই 3 দিন হলো সব চলছে।
হুম
কারো ilish হয়নি, পর্যায়ী মাছ, চিংড়ি, ভোলা, আমুদি, মাটা শিমুল, এইসব বিভিন্ন রকম ilish মাছ বাদ দিয়ে সব রকম মাছ আসছে না।
হুম, মানে তবু হুম। আর লোটে মাছ পড়ছে, লোটে মাছ পড়ছে
ক্ষতি এখন ক্ষতি হবে, ilish না হলে ট্রলার লাগানোর সমস্যা।
এখন। আচ্ছা, বৃষ্টির কি সম্ভাবনা শুনছেন আপনি?
তো শুনছি আবহাওয়া খবর বলছে দুই একদিনের ভিতরে বৃষ্টি হবে। আবার সঙ্গে সঙ্গে আবার মাছ ফাছ বরফ ফরফ লোড হয়ে সঙ্গে সঙ্গে তেল ফেল লোড হয়ে আবার বাজার করে চলে যাবে।
যাবেন সঙ্গে সঙ্গে ব্যাক করবে।
কারণ একটাই, পর্যাপ্ত বর্ষা নেই, প্রচণ্ড গরম। সেরকম অবস্থাতেও তবু যেহেতু প্রথম সিজন, 2 মাস বন্ধ ছিল আমাদের ট্রলারগুলো, তো সমুদ্রে একটা মানে একটু মাছ থাকে, প্রথম ট্রিপেই গেলে একটা ভালো মাছ পাওয়া যায়। সেই আশা নিয়ে আমাদের প্রায় মাত্র 50% ট্রলার, প্রায় 2,500 থেকে 3,000 ট্রলার সমুদ্রে মাছ ধরতে গিয়েছে। তো গিয়ে 2-3 দিন পরে ট্রলারগুলো সব ফেরত চলে এসেছে। তার কারণ হচ্ছে উত্তাল সমুদ্র, যদিও কোনো রকম আমাদের নিষেধাজ্ঞা নেই, উত্তাল সমুদ্র, সেখানে হচ্ছে ফিশিং করতেও পারছে না, আর সমুদ্রে কোনো মাছই নেই, যার জন্য হচ্ছে তারা তো আর লস করে সমুদ্রে আর ট্রলার মানে জাল বাইচ করতে পারে না, তাদের প্রচুর টাকা খরচ হয়। তো ওই জন্য সমস্ত ট্রলারগুলো সব উপকূলে চলে এসছে। বলতে গেলে প্রথম ট্রিপে তাদের যা খরচ হয়েছিল সেই খরচের টাকা তুলতে পারেনি, প্রচুর টাকা আবার দেনা হয়ে গেছে। তো এমনিতেই তো বছরের পর বছর দেনাগ্রস্ত, তারপরে যদি এরকম মাছ না থাকে এবং আরও যদি দু একটি যদি এরকম চলতে থাকে, মাছ না পায়, তাহলে কিন্তু এই ট্রলারগুলো একবার চিরতরে বন্ধ হবে। কিছু ট্রলারে মাছ পেয়েছে, যেগুলো আমরা ট্রলি বলি, সেই ট্রলিগুলো যারা ট্রল নেট করে সেখানে কিছু পমপ্লেট বা অন্যান্য কিছু মাছ পেয়েছে, সেগুলো কিছু ট্রলি, সেগুলো তারা হচ্ছে খরচটাকে তুলে এনেছে। তাদের যে হ্যাবক কিছু হয়েছে তা না, কিন্তু ইলিশের দেখা একদম নেই। যে দু চারটে ilish উঠছে সেগুলো নগণ্য। একটা ট্রলারে যদি 10 পিস, 5 পিস, 15 পিস ilish ওঠে, সেটা তো বলতে গেলে ধরতির মধ্যে পড়ে না। এই সময় তো হওয়া উচিত ছিল 20 মণ, 30 মণ, 40 মণ করে মাছ হওয়া উচিত ছিল, না সে তুলনায় একদম ilish নেই।
সেই তুলনায় ilish নেই।
তো এরকম যদি চলতে থাকে কিন্তু দু তিন টিপ যদি চলতে থাকে, এই ট্রলারগুলোই চিরতরে বন্ধ হয়ে যাবে।
ilish মাছটা নেই ওখানে, আমাদের এখানে ilish নেই, টুকটাক হচ্ছে, এই খরচা হচ্ছে। আমাদের ট্রিপ খরচা তো 4 লাখ 7 লাখ টাকা প্রথম ট্রিপ, আমরা লজ দিয়ে আসতে হচ্ছে। তারপর এই কোনো রকম আইলে ওই 10 কে 20 30 কে মাছ পাই, এই টুকটাক।
কি কারণে ilish হচ্ছে না?
কী কারণে হচ্ছে না সে আমি কী বলবো? এই বৃষ্টি বৃষ্টি নেই, বৃষ্টি হচ্ছে না, ঝড় বাতাস হচ্ছে না, এই কারণে মাছ হচ্ছে না। মাছ সমুদ্রে আর জল নোনা, এর জন্য মাছ হচ্ছে না।